হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের টপিকসটা তো হয়তো বা বুঝতে পারছেন থাম্বনেল দেখেই। তো আজকের টপিকসটা ছিল হচ্ছে ক্যাপাসিটর প্রসঙ্গে। আমরা যে ফ্যানে যে ক্যাপাসিটর গুলো ব্যবহার করি সেই ক্যাপাসিটর প্রসঙ্গে। আগে ফার্স্ট এক নম্বর স্টেপ, আগে বুঝতে হবে আসলে ক্যাপাসিটরটা কি, ওর কাজটা কি, ও কি করে। তো ফার্স্টে যে ক্যাপাসিটরটা হচ্ছে ও ক্যাপাসিটর হচ্ছে রিচার্জেবল ব্যাটারির মতো, কিন্তু রিচার্জেবল ব্যাটারি কি করে, ও চার্জ ধরে রাখতে পারে, আর ক্যাপাসিটর চার্জ ধরে রাখতে পারে না। ক্যাপাসিটরের কাজটা হচ্ছে কেমন, এই যে এক্সাম্পল একটা ক্যাপাসিটর দেখাচ্ছি আমি। এই ক্যাপাসিটরটার কাজটা হচ্ছে কেমন, পজিটিভ ঢুকবে মানে ভোল্টেজ ঢুকবে, ঢোকার পরে এ যখন পরিপূর্ণ হবে, এখন এইখান থেকে লেভেল অনুসারে যখন পরিপূর্ণ হবে তখনও এটা আউটপুটটা দিবে। মানে এক কথা, অতিরিক্ত খাওয়ার পর যখন পরিপূর্ণ খাওয়া শেষ, যখন বমি করবে তখনই হচ্ছে ওর আউটপুটটা বের হবে। তো ক্যাপাসিটর আমি আপনাদের দেখাবো কয়েকটা স্টেপে, আমি কয়েকটা ক্যাপাসিটর আমি কাছে নিয়ে আসছি, আমি আপনাদের দেখাবো যে ক্যাপাসিটর কোনটা ভালো মানের, কোনটা কিভাবে সেট করতে হয় সেটা আমি দেখাবো। তো আমি ফার্স্টে আপনাদের দেখাবো হচ্ছে ক্যাপাসিটর, এই যে এটা সাধারণত বাজারে সচরাচর খুব বেশি পাওয়া যায়। তো এটার নাম হচ্ছে SS capacitor. এটা লেখা থাকে made in Thailand, made in Thailand লেখা থাকে। এই একটা ক্যাপাসিটর, আর একটা ক্যাপাসিটর হবে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন মেড ইন ইতালিয়ান। এই একটা ক্যাপাসিটর, আর একটা ক্যাপাসিটর হচ্ছে বিএম। এটার বিএম ক্যাপাসিটর, এটা দুইটা ভাগে বিভক্ত থাকে, দুইটাতে হচ্ছে আপনার মানে ওয়েটটাও বেশি, আর এটা দুইটাই কালার হয়, এই দুইটা কালারে সচরাচর হয়। তো আমি দেখাবো বাজারে সর্বোচ্চ মানের কোনটা ক্যাপাসিটরটা ভালো, কোন ক্যাপাসিটরটা নর্মাল, কোন ক্যাপাসিটরটা ভালো। দোকানদাররা সবসময় চিন্তা ভাবনা করে কি, কেনা কম বিক্রি করবো বেশি, কিন্তু ভেদাভেদ সব রকম রাখবো। তো সেক্ষেত্রে আমি আপনাদের দেখাবো, আমি বলতে পারি সব থেকে ক্যাপাসিটর ভালো ইতালিয়ান বলেন, থাইল্যান্ড বলেন, সব থেকে আপনি ক্যাপাসিটর ভালো হবে মেড ইন চায়না। যদিও এটা চায়না, তারপর এটা সব থেকে ভালো। তো আমি তার আগে আপনাদের একটা জিনিস দেখাবো যে কিভাবে ক্যাপাসিটরটা চিনবেন যে এটা অরিজিনাল বিএম কিনা। তো সেক্ষেত্রে ক্যামেরাটা ক্লোজ করো, এই যে এখানে দেখাও কেন। তো সেক্ষেত্রে এটা দেখেন, এই যে এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড। দেখেন এটার উপরে আয়রন করা থাকে, এটার উপরে রাং রজন দিয়ে আয়রন করা থাকে, এটা হচ্ছে থাইল্যান্ড, এটা অরিজিনাল না। আচ্ছা গেল, যেটার সাথে তার থাকে সেটা অরিজিনাল ক্যাপাসিটর না। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে বিএম ক্যাপাসিটর, এটা হচ্ছে আপনার সরাসরি পিন আপ করা থাকে, এটা একদম ভিতর থেকে পিন আপ করা থাকে, অরিজিনাল পিন আপ করা থাকে। এটাই হচ্ছে অরিজিনাল ক্যাপাসিটর। এটা হাতে নিলেও আপনি মোটামুটি সচরাচর থাইল্যান্ডের থেকে এটা অনেক আপনার ওয়েট বেশি। তো সেক্ষেত্রে আমি বলবো ক্যাপাসিটর আপনারা বিএম ক্যাপাসিটরটাই ব্যবহার করবেন। আচ্ছা একে তো গেল। দ্বিতীয়ত ক্যাপাসিটরের দুইটা সেকশন থাকে ফ্যানের ক্যাপাসিটর, এক হচ্ছে 2.5 সিলিং ফ্যানের ক্ষেত্রে 2.5 ও 3.5। তো সেক্ষেত্রে আপনার ফ্যানটা আগে দেখবেন গতি স্পিড কেমন, যদি দেখতেন যে আগে গতি স্পিড মোটামুটি ভালো ছিল, হঠাৎ করে ক্যাপাসিটর নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন 2.5 এ লাগাবেন। আর যখন দেখবেন ফ্যানের ক্যাপাসিটি কমে গেছে, ফ্যানটা স্লো ঘুরতেছে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন 3.5 লাগাইতে পারেন। যদি আপনার ভালো মান অবস্থায় ফ্যান ভালো মান অবস্থায় থাকা অবস্থায় যদি আপনি 3.5 লাগান, সেক্ষেত্রে ফ্যানের মান কমে যায়, সেক্ষেত্রে ফ্যানের কয়েলের উপরে প্রোটেক্ট করতে পারে। তো চলেন আমি দেখাই কিভাবে আপনার হচ্ছে ক্যাপাসিটরটা ফিটিং করতে হয়। হ্যাঁ, হচ্ছে। আচ্ছা, তো যাই হোক, এখানে দেখেন তিনটা তার বের হয়েছে। তিনটা তারের ভিতর থেকে সরাসরি আপনার হচ্ছে স্টিয়ারিংটা আপনার শর্ট করা আছে, এই যে লাল তারটা ভিতর থেকে শর্ট করা আছে, একদম এটা ভিতর থেকে চলে গেছে, শর্ট করে ডিরেক্ট আপনার একদম যাবে হচ্ছে এটা কারেন্টের লাইনে চলে যাবে। আচ্ছা, আর যে দুইটা তার থাকে ওই দুইটা তার সরাসরি নিয়ে এসে ক্যাপাসিটরের দুইটা তারের সাথে দিয়ে দিবেন। ওইখান থেকে দুইটা তার নিয়ে এসে সরাসরি ক্যাপাসিটরের সাথে দুইটা তার দিয়ে দিবেন। অর্থাৎ আমি আবারও বলি, ফ্যানের ভিতর থেকে সাধারণত সব ফ্যানে শর্ট করা থাকে, সব ফ্যানেই আপনার শর্ট করা থাকে। তো সেক্ষেত্রে তিনটা তার দেখবেন বাইরে সচরাচর থাকে, একটা তার চলে যাবে ডিরেক্টলি আপনার সরাসরি মেন লাইনে চলে যাবে, আর আপনার একটা তার আর দুইটা তার থাকবে, দুইটা তার সরাসরি দিবেন ক্যাপাসিটরে। ক্যাপাসিটরে দেওয়ার পর দুইটা থেকে যে কোনো একটা তার থেকে আবার নেগেটিভ নিউট্রাল নিয়ে চলে যাবেন। এই যে অর্থাৎ দেখতে পাচ্ছেন, এই যে দুইটা তার নিয়ে আসার পরে ক্যাপাসিটর দুইটা তারের দেওয়া, এখান থেকে দেখেন এই যে দুইটা তার শর্ট করছে। দুইটা তার শর্ট করার পরে এবার আপনার আউটপুট পাই গেলাম দুইটা তার, এই দুইটা তারই হচ্ছে ফ্যানের সচরাচর লাইন। আচ্ছা, এখন হইতে পারে আপনি যখন ক্যাপাসিটরটা লাগাইলেন তখন ফ্যানটা উল্টা দিকে ঘুরতে পারে। যদি কোনো সময় উল্টা ঘুরে তখন কি করবেন, এই যে আপনি যে তারটা শর্ট করছেন এটার থেকে এখান থেকে শর্ট না করে এখন তারটা শর্ট করবেন হচ্ছে এখান থেকে, এই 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 তার থেকে যদি শর্ট করেন তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ফ্যানটা আবার সদর দিকে ঘুরবে। যদি কোনো সময় উল্টা করে সেক্ষেত্রে তারটা ঘুরাই দিলে পারে আপনি সদর দিকে ঘুরবে। তো এই ছিল আজকে ক্যাপাসিটর প্রসঙ্গে A to Z, আপনাদের হয়তো বোঝাইতে পারছি কিনা জানি না। তো এটাই আজকে ভিডিওর টপিকটা ছিল। আশা করি আমি চ্যানেল নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশেই থাকবেন, আমি সর্বদা চেষ্টা করবো আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য।